বাহার ফিরলেন, কিন্তু হারালেন মা, স্ত্রী, সন্তানসহ সাতজন স্বজন। আড়াই বছর পর দেশে ফেরার আনন্দে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন ওমান প্রবাসী মোহাম্মদ বাহারুদ্দিন। তাকে আনতে বিমানবন্দরে যান স্ত্রী কবিতা। তাকে আনতে বিমানবন্দরে যান তার স্ত্রী কবিতা, মেয়ে মিম, মা মুর্শিদা বেগম সহ স্বজনেরা। বাহার দেশে ফিরলেন ঠিকই, কিন্তু দেশে ফেরার তার স্বপ্নটা রূপ নিয়েছে ভয়াবহ এক দুঃস্বপ্নে। বাড়ি ফেরার পথে তাদের বহনকারী মাইক্রোবাসটি রাস্তার পাশে খালে পড়ে যায়। এতে প্রাণ হারান বাহারের মা, স্ত্রী ও সন্তানসহ পরিবারের সাতজন সদস্য। বুধবার ছয় আগস্ট ভোরে বেগমগঞ্জ উপজেলার আলাইপুর ইউনিয়নের জগদীশপুর এলাকায় চৌমুহনী ও লক্ষ্মীপুর আঞ্চলিক মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় নিহতরা হলেন ওমান প্রবাসী বাহারের স্ত্রী কবিতা আক্তার বয়স চব্বিশ, তার মেয়ে মিম আক্তার বয়স দুই বছর, মা মুর্শিদা বেগম বয়স পঞ্চাশ, নানি ফয়জুন্নেসা বয়স সত্তর, ভাতিজি রেশমা আক্তার বয়স নয় ও লামিয়া আক্তার বয়স আট এবং বড় ভাইয়ের স্ত্রী লাবণী আক্তার বয়স পঁচিশ। তারা সবাই লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নের চৌপল্লী এলাকার কাঁসারিবাড়ির বাসিন্দা। স্থানীয় বাসিন্দা শাহাদাত হোসেন ফাহিম বলেন, ভোর পাঁচটা পনেরো মিনিটের দিকে হঠাৎ দ্রুত গতিতে মাইক্রোবাসটি খালের পানিতে নেমে যায়। এর পরপরই চালক খালের পানি থেকে বের হয়ে পালিয়ে যান। বাহার উদ্দিন সহ চারজন গ্লাস ভেঙে বের হয়ে আসতে পারলেও বাকি সাতজন গাড়ির ভেতরে আটকা পড়েন। তারা প্রায় দুই ঘন্টা পানির নিচে ছিলেন। আমরা ফায়ার সার্ভিসের কাছে ডুবুরি চাইলে তারা জানায় এখানে ডুবুরি নেই। বেগমগঞ্জ ও মাইজদী থেকে দুটি ইউনিট এলেও তারা কাউকে উদ্ধার করতে পারেনি। পরে হাইওয়ে পুলিশের রেকার দিয়ে গাড়িটি উঠানোর পর মরদেহগুলো উদ্ধার করা হয়। উঠানে কান্না করতে দেখা যায় আব্দুর রহিমের ওমান প্রবাসী ছেলে বাহারকে। দুর্ঘটনার বর্ণনা দিতে গিয়ে হাউমাউ করে কাঁদছিলেন তিনি। বাহার বলেন, আমি ফিরে আসছিলাম সবাইকে বুকে জড়িয়ে ধরতে, অথচ চোখের সামনে সবাইরে হারাই ফেললাম। কারে ছেড়ে কারে বাঁচাবো বুঝতে পারি নাই। আমি এখন কারে নিয়ে বাঁচব? বাহার বলেন, গাড়িতে আমার মা, স্ত্রী, মেয়ে সবাই ছিল। গাড়ির চালক ঘুম নিয়ে মাইক্রোবাসটি চালাচ্ছিলেন। কুমিল্লায়ও একবার গাড়িটি দুর্ঘটনায় পড়তে গিয়ে রক্ষা পাইছে। আমরা ড্রাইভারে বললাম প্রয়োজনে একটু ঘুমিয়ে নিতে, কিন্তু তিনি ঘুম নিয়ে গাড়ি চালাতে গিয়ে আবারও দুর্ঘটনায় পড়লেন। এলাকাবাসী জানান, আড়াই বছর পর ওমান থেকে দেশে ফিরেছেন আব্দুল বাহার। তাই তাকে আনতে মা, নানি, স্ত্রী, মেয়ে সহ পরিবারের সদস্যরা ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়েছিলেন। গতকাল মঙ্গলবার দিবাগত রাত দুইটার দিকে বাহারকে নিয়ে বিমানবন্দর থেকে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে রওনা দেন তারা। এরপর আজ ভোর পাঁচটার দিকে এই দুর্ঘটনা ঘটে।
চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোবারক হোসেন ভূঁইয়া বলেন, চালক ঘুমিয়ে পড়ায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। চালকসহ গাড়িতে মোট এগারো জন ছিল। চালক পালিয়ে গেলেও গাড়িটি জব্দ করা হয়েছে। মরদেহগুলো উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের নোয়াখালীর সহকারী পরিচালক মোহাম্মদ ফরিদ আহমেদ বলেন, আমাদের মাইজদী ও চৌমুহনী স্টেশন থেকে দুটি ইউনিট উদ্ধার কাজ চালিয়েছে। তারা ডুবুরি চেয়েছিল, কিন্তু আমাদের নিজস্ব কোনো ডুবুরি নেই। আমরা চাঁদপুর থেকে ডুবুরি দল চেয়ে আনি, তবে তার আগেই উদ্ধার কাজ শেষ হয়ে যায়।